এসএমটিভির পক্ষ থেকে দেশ ও দেশের বাহিরের শ্রোতা এবং দর্শকদের জানাই আন্তরিক শুভেচ্ছা। হাঁটি হাঁটি পা পা করে এসএমটিভি আজ 5 লক্ষ গ্রাহকে উন্নীত হয়েছে। আমরা চেষ্টা করেছি আপনাদের মনের এবং চাহিদা অনুযায়ী বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করে আপনাদেরকে আরও উৎসাহিত এবং উদ্দীপনা করার জন্য, আপনাদের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার জন্য ন্যায় এবং নীতির পক্ষে অটুট রেখে বস্তুনিষ্ঠ খবরগুলো আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য আমরা আপনাদের ভালোবাসায় সিক্ত। আমরা আজ আপনাদের ভালোবাসায় সিক্ত হয়ে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাইতে চাই, যেন আমরা আমাদের এই এসএমটিভিকে আরও অনেক দূর আপনাদের ভালোবাসা পেয়ে নিয়ে যেতে পারি। তারই প্রত্যাশায় আমরা চাচ্ছি আপনাদের মনের বাসনা যেগুলো আছে, যেই যেই সংবাদগুলো আপনারা আমাদের কাছে চান এবং আমরা ওই আপনাদের চাহিদা অনুযায়ী যেন সেই বক্তব্যগুলো উপস্থাপন করতে পারি, আপনাদের কমেন্ট মেসেজে জানিয়ে দিবেন, যেন সত্য এবং বাস্তব নিষ্ঠ সত্যগুলো আপনাদের মাঝে তুলে ধরতে পারি। মিডিয়া এমন একটা মাধ্যম যা কিনা গরিব, দুঃখী, অসহায় এবং নির্যাতিত মানুষের পাশে এসে আমরা আমাদের বক্তব্যগুলো তুলে দিতে পারি ও তাদের অধিকারটা যেন নিতে পারি। সেই অধিকারটা প্রয়োগ করার জন্য, বাস্তবায়ন করার জন্য আপনাদের ভালোবাসা একান্ত প্রয়োজন। তাই 5 লক্ষ গ্রাহক হওয়ার কারণে আপনারা আমাদের ভালোবাসায়, আন্তরিকতায় আমাদেরকে বিমোহিত করেছেন, সেই জন্য আপনাদেরকে জানাই আবারও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পাশে থাকবেন, ইনশাল্লাহ আপনাদের ভালোবাসায় এই এসএমটিভি অনেক দূর এগিয়ে যাবে। এই প্রত্যাশায় আপনাদের দেশ ও দেশের বাহিরের সকল শ্রোতা এবং দর্শকদের জানাই আন্তরিক শুভেচ্ছা। ভালো থাকবেন।